মঙ্গলবার থেকে শুরু হয়ে যাচ্ছে কলকাতা লিগ, আর অন্যান্য ক্লাবের মতোই পুরোদমে প্রস্তুতি সারছে ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব। দোসরা জুন থেকে অনুশীলনে নেমে গিয়েছে তারা, আর তার পাশাপাশি বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচও খেলেছে ডায়মন্ড হারবার। বড় ক্লাবদের টেক্কা দিতে প্রস্তুত বলে জানিয়েছেন এই দলের গোলকিপার কোচ অভিষেক দাস। শিবিরে কোনো চোট না থাকায় স্বস্তিতে ডায়মন্ড হারবার। পরিকল্পনা অনুযায়ী প্রস্তুতি এগোচ্ছে বলে জানিয়েছেন দলের গোলকিপার কোচ।
খেলার প্রিপারেশন তো আমরা আমরা মোটামুটি হয়ে গেল দেড় মাস, দু তারিখ থেকে আমরা শুরু করেছিলাম। আপাতত আমাদের অলমোস্ট ফর্টি ডেজ আশপাশ প্র্যাকটিস হয়ে গেল। তো আমরা অনেকগুলো প্র্যাকটিস ম্যাচ খেলেছি। যেসব ভুল ত্রুটিগুলো হচ্ছে এখনও পর্যন্ত আমরা সেগুলো রেকটিফাই করার মতো সুযোগ পেয়েছি। সামনেই ম্যাচ চলে এসছে, এবার টিমটাকে আরও কীভাবে স্ট্রং করা যায়, কোন কোন উইকনেসগুলো আছে সেইগুলোর উপর কাজ করছি।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? তিন মাসের জমজমাট ফুটবল যুদ্ধ, বাঙালির ফুটবল আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন জি চব্বিশ ঘন্টায় পঁচিশে জুন থেকে।